হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে আমরা ঘুরতে আসছি বিউটি পার্কে। অনেকদিন হলো সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই সবাই মিলে ছোট করে একটা ট্যুর দিলাম। আপনারা ভাবতেই পারেন বিউটি পার্কের ভিডিও আমি এত দেরিতে নিয়ে আসলাম কেন। পার্কটি আমার এলাকাতে হলেও কারণবশত আমার এখানে যাওয়া হয়ে ওঠেনি। আজ সময় ও সুযোগ দুটোই হয়ে গেল, তাই বাড়ির ছোট বড় সবাই মিলে প্ল্যান করে চলে আসলাম। আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন। আজকে আমি পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। শহর থেকে অনেক দূরে প্রত্যন্ত গ্রাম এলাকায় এত সুন্দর একটা পার্ক আছে, এখানে না আসলে সেটা আমি জানতেই পারতাম না। চারিদিকে দৃশ্যটা অসাধারণ। যদিও আমরা ঘুরতে আসছি খাড়া দুপুরবেলা, এই দুপুরবেলা ঘোরাফেরাটা যতটা না আনন্দ দেয় তার থেকেও বেশি কষ্ট দেয়, কারণ মাথার উপর থেকে সূর্য দাদা 41 থেকে 42 ডিগ্রি তাপমাত্রা ছড়াচ্ছে। আর এই তাপমাত্রার জন্য আমি বাসা থেকে যে মেকআপটা করে আসছি সেটা অলরেডি গলে গেছে। আমি আশেপাশে একটা ছায়াযুক্ত জায়গা খুঁজতেছি যেখানে আমরা সবাই মিলে একটু বিশ্রাম নিতে পারি। তারপর আস্তে আস্তে পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখব। আপনারা হয়তোবা অনেকেই বিউটি পার্কে এসে থাকবেন, কিন্তু এখনো যারা আসেননি তারা অবশ্যই এসে ঘুরে যেতে পারে। সাধ্যের মধ্যে সবটুকু সুখ পেতে আপনারা ফ্যামিলি নিয়ে ছোটখাটো একটা ট্যুর দিতেই পারেন। যারা শহরে থাকে তাদের ঘোরাফেরা করার নানা সুযোগ থাকে, কিন্তু যারা গ্রামে থাকে তাদের এইরকম সুযোগ থাকে না। এই পার্কটি যে করেছে সে গ্রামের মানুষের কথা চিন্তা করেই হয়তোবা করেছে। আর হ্যাঁ, এই বিউটি পার্কে ঢোকার জন্য 50 টাকার টিকিট কাটতে হয়, আর যেটা ছোট বাচ্চাদের জন্য প্রযোজ্য। এখানে নাকি বিভিন্ন ধরনের রঙিন মাছ আছে, আর আমরা এখন যাচ্ছি সেটাই দেখতে। ভিতরে ঢোকার গেটটা অনেকটা ইউনিক, মনে হচ্ছে কোনো গুহার ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে ঢুকি, দেখি কি দেখতে পাই। এখানে আরো অনেকেই আসছে। এটা দেখতে অনেকটা সুইমিং পুলের মতো, কিন্তু এখানে শুধু মাছই ছাড়া আছে। আর মাছগুলো কাছ থেকে দেখতে এতটা সুন্দর লাগতেছে। এখানে অনেকগুলো মাছ, আর সাইজটাও অনেক বড়। আর এই মাছগুলো খাওয়া যায় কিনা সেটা আমার জানা নেই। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, কারণ কখনো আমি বাজারে রঙিন মাছ বিক্রি করতে দেখি নাই। এই মাছগুলো হয়তোবা শুধু সৌন্দর্যের জন্যই রাখা হয়। আমি মাছগুলোকে খাওয়াচ্ছি, আর এখানে মাছগুলোকে খাওয়ানোর জন্য খাবার কিনতে পাওয়া যায়, আর যাদের ইচ্ছা হয় তারা খাবার প্যাকেটগুলো নিয়ে এখানে খাওয়ায়। এখানে ছোট ছেলেমেয়েরা আসলে বেশি মজা পাবে, কারণ যতই সামনের দিকে এগোচ্ছি ততই মানুষের তৈরি কৃত্রিম নানা ধরনের পশু পাখি রাখা আছে, যা ছোট ছেলে মেয়েদের জন্য একটি বড় ধরনের বিনোদন কেন্দ্র হয়ে উঠতে পারে। এই পাশটাতে মিনি একটা চিড়িয়াখানাও আছে, যেখানে প্রবেশ করতে গেলে আলাদা করে 30 টাকার টিকিট কাটতে হয়, যেটা আমার কাছে একদম ভালো লাগেনি, কারণ ভিতরে কয়েকটা পাখি, মুরগি, ঘোড়া রেখে 30 টাকা নিচ্ছে। তাদের উচিত ছিল আরো কিছু পশু পাখি সংযোজন করা অথবা প্রবেশ মূল্য কমানো। যাই হোক, আমার কাছে ভালো লাগেনি তাই কথাটা বললাম, আবার অনেকের কাছে ভালো লাগতেও পারে। এখানে খুব সুন্দর ছবি ওঠানোর জায়গা আছে, যেখানে আমি কয়েকটা ছবি উঠালাম। তারপরে অন্য পাশে যাচ্ছি। পার্কটার আয়তন অনেক বড়, আমাদের উচিত ছিল বিকালবেলা আসা, তাহলে আরো সুন্দরভাবে উপভোগ করতে পারতাম। এত পরিমাণ রোদ, একটানা বেশিক্ষণ রোদের ভিতরে হাঁটা যাচ্ছে না। একটু পরপর ছায়াযুক্ত জায়গায় বসে থেকে রেস্ট নিচ্ছি।
আর এইদিকে আমার চাচাতো ভাই রোদের ভিতরে এক্সারসাইজ করতেছে। একেই বলে শৈশবকাল, যা কোটি টাকার বিনিময়েও আর ফেরত পাওয়া যাবে না। যেখানে আমি হেঁটে হেঁটে চলতে পারতেছি না, সেখানে সে অনায়াসে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। খুব মিস করি এই শৈশবকালটাকে, যখন ছিল না কোনো বিধি নিষেধ, ছিল না কোনো চিন্তা ভাবনা, শুধু আনন্দ আর আনন্দ। শুধু পাখির মতো উঠতাম আর উঠতাম। যদিও এই পাখিটা উঠতে পারে না, উড়বেই বা কেমন করে, এই পাখিটা তো মানুষের তৈরি। বরফের দেশের পেঙ্গুইন এখানে দাঁড়িয়ে আছে। বরফে যার বসবাস, সে এখানে পার্কে এসে বসে খাচ্ছে বাঁশ। এইদিকে আমার চাচাতো ভাই এত বড় বড় মাছ দেখে দৌড়ে পালাচ্ছে তার মায়ের কাছে, ক্যামেরা দেখে লজ্জায় মুখ লুকাচ্ছে আড়ালে। এত সুন্দর করে বসার জায়গাটা তৈরি করা হয়েছে, যেটাতে বসলে নিজেকে মনে হবে আমি এখন মাছের রাজ্যে বসবাস করতেছি। মাঝে মাঝে এইরকম বসার জায়গা দেখতে পাওয়া যাবে, যেগুলো মাছ, সাপ বা বিভিন্ন প্রতিকৃতি দিয়ে তৈরি করা। প্রচন্ড রোদের কারণে সেগুলোতে বসে আর আমার সেলফি উঠানো হলো না। পার্কের মাঝ বরাবর একটা লেক আছে। আমরা এতক্ষণ পার্কের এই পাশে ঘুরছি, এখন হাঁটতে হাঁটতে পার্কের ওই পাশেও চলে যাব। লেকে নেমে এই গরমের মধ্যে যদি সাঁতার কাটতে পারতাম তাহলে খুবই স্বস্তি পেতাম। ছোটবেলায় এইরকম গরমের সময় পুকুরে নামলে আর উঠতে ইচ্ছা করতো না। বন্ধুদের সাথে খেলা করে দৌড়ে এসে লাফ দিতাম পুকুরে। এখানে খুব সুন্দর একটা পরী বানানো আছে, ঠিক যেন রূপকথার রাজকুমারীর মতো। এতদিন শুধু রূপকথার রাজকুমারীর কথা গল্পেই শুনেছি, মানুষের তৈরি রাজকুমারী হলেও আজকে স্বচক্ষে দেখতে পেলাম। এক সময়ের বিলুপ্ত প্রায় প্রাণী ডাইনোসরও চোখে পড়ল। শিল্পী তার মনের মাধুর্য দিয়ে তৈরি করে রেখেছে। এখন আমি যাব যেখানে ছোটদের জন্য বিভিন্ন রাইডস আছে। পার্কের মেইন আকর্ষণই হলো ছোটদের বিভিন্ন রাইডস, যেখানে বাচ্চারা ভরপুর আনন্দ করতে পারে। রাইডসে উঠে সন্তানরা যতটা আনন্দ পাচ্ছে তার থেকে দ্বিগুণ আনন্দ পাচ্ছে তার বাবা মারা, কারণ সন্তানের আনন্দটাই তো বাবা মার কাছে সবার ঊর্ধ্বে। অনেকক্ষণ ধরে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ক্লান্তই হয়ে পড়লাম, কিন্তু এখনো পুরো পার্কটা শেষ করতে পারলাম না। তারপরেও খারাপ লাগতেছে না হাঁটতে, কারণ প্রিয়জন যদি পাশে থাকে তাহলে এরকম হাজারো মাইল পথ অতিক্রম করা যায় খুব সহজেই। যারা প্রয়োজনে পাশে থাকে তারা কখনো প্রিয়জন হয় না, যে সব সময় পাশে থাকে তারাই তো প্রিয়জন হয়। সুসময়ে অনেককেই কাছে পাবেন, কিন্তু দুঃসময়ে তারা যে কোথায় হারিয়ে যায় তাদের আর খুঁজেও পাবেন না। তারা কিন্তু কখনো প্রিয়জন হয় না। পাখিগুলো এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে, হয়তোবা আমার কথাগুলো তাদের মনে ধরেছে। এখানে খুব সুন্দর একটা সাঁকো তৈরি করা আছে। আমি আমার আগের ভিডিওতে একটা বাঁশের তৈরি সাঁকো দেখিয়েছিলাম, কিন্তু এটা সম্পূর্ণ সিমেন্টের তৈরি। সাঁকোটা দেখেই আমার 90 দশকের সিনেমার কথা মনে পড়ে গেল। ওই সময় সিনেমার নায়ক নায়িকাগুলো এরকম সাঁকোতে উঠে নাচানাচি করতো। আমিও কিছুক্ষণ ট্রাই করলাম সেই 90 দশকের নায়ক নায়িকাদের মতো সাঁকোটার উপরে উঠে নাচানাচি করার। সেগুলো আপনারা আমার ইউটিউবে শর্ট আর রিলসে দেখতে পারবেন। এখন আমি যাচ্ছি পার্কের আর এক সাইটে, যে সাইটে বিশেষ করে কাপলেরা বেশি ভিড় জমায়। পার্কে আসবেন আর কাপল দেখবেন না, এটা তো হতেই পারে না, কারণ আজকালকার কাপলদের সবচেয়ে প্রেম করার সেফ জায়গা হচ্ছে এই পার্ক। রথ দেখা আর কলা বেচা তাদের একসঙ্গেই হয়ে যায়। পার্কের এই পাশটাতে অনেক বড় বড় গাছ থাকার কারণে অনেক শীতল বাতাস বইছে।
বিশেষ করে আপনারা সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এর ভিতরের আবহাওয়াটা আরো বেশি শীতল। অনেক তো ঘোরাঘুরি করলাম, এবারে একটু বসা যাক। অনেকক্ষণ হাঁটতে হাঁটতে পা দুটো অবশ হয়ে এসেছে। আপনারা সবাই ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।